আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বাঙ্গি ম্যাক্সিমাম সবাই কিন্তু অপছন্দই করেন, দেখা যাচ্ছে হাতে গোনা কয়েকজন বাঙ্গিটা পছন্দ করেন। আমিও বাঙ্গিটা পছন্দ করি, তবে বেলে যে বাঙ্গিটা আছে ওইটা ভালো লাগে। তো এই যে বাঙ্গিটা নিয়ে আসা হয়েছে, এটা কাটার পরে দেখলাম বেলে না, তো খেতে একদমই ভালো লাগছিল না। মোটামুটি মিষ্টি ছিল, তবে বেলে যে বাঙ্গিগুলো হয় ওগুলো কিন্তু বেশি মজা লাগে খেতে। আর বাঙ্গি কিন্তু অনেক অনেক বেশি পুষ্টি হয়, তো পুষ্টিগুণ সম্পূর্ণ এত সুন্দর একটা ফল কেন অযথা ফেলে নষ্ট করব, তাই জন্য ভাবলাম যে এটা দিয়ে একটা ডেজার্ট তৈরি করি। আসলে খাওয়াও হয়ে যাবে, পুষ্টিও পাওয়া হয়ে যাবে। তো যেই কথা সেই কাজ, যেহেতু প্রথমবার তৈরি করছি তাই আমি একটু কম করে তৈরি করব। দেখা যাচ্ছে খাওয়ার পরে ভালো না লাগলে তখন হচ্ছে বেশি করে তৈরি করলে শুধু শুধু কষ্ট লাগবে ফেলে দিতে। তো যাই হোক, দেখুন আমি কিন্তু এখানে খুবই কম পরিমাণে বাঙ্গি নিয়েছি। নেওয়ার পরে এখানে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে দুধ, দিয়ে এবার খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। আপনারা চাইলে কিন্তু দুধ না দিয়ে পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিলে কিন্তু ভালো টেস্ট পাওয়া যাবে। তো এইখানে আমি মেপে নিয়েছি, এখানে প্রায় 1 কাপ পরিমাণে হয়েছে এই বাঙ্গির লিকুইডটা। তার সাথে দিয়ে দিলাম 3/4 কাপ পরিমাণে চিনি, মানে যে পরিমাণে বাঙ্গি হবে তার থেকে একটু কম পরিমাণে চিনি দেবেন, তো মানে মিষ্টিটা কম বেশি করে দেবেন আপনাদের যেমনটা ভালো লাগে। তার সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। পরে এখানে আমি আবারও কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। অবশ্যই গুঁড়া দুধটা এখানে দেবেন অথবা লিকুইড দুধ, এতে করে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আসলে যে জিনিসটা খেতে পছন্দ না সেই জিনিসটা একটু মজা করে খেতে গেলে একটু এখানে মজার মজার জিনিস অ্যাড করলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর এখানে হচ্ছে আপনারা কর্নফ্লাওয়ার পরিবর্তে কিন্তু আগার আগার পাউডারটা দিতে পারেন, তাহলে কিন্তু একেবারেই পুডিংয়ের মতো স্ট্রাকচারটা আসবে, খেতে তখন বেশি ভালো লাগবে। শুরুতে কিন্তু আমি হচ্ছে এগুলো যখন একসাথে দিয়েছি তখন কিন্তু চুলার জালটা ধরিয়েছিলাম না, সব কিছু খুব ভালো করে মিক্স হওয়ার পরে আমি চুলার জালটা ধরিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। চুলার জালটা হাই হিটে রেখে আমি এটা অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি। তো প্রায় 10 থেকে 12 মিনিট পরে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে ঘন হয়ে গেছে। তো ঢাকনা আমি দিয়ে এটা হচ্ছে নেড়ে চেড়ে আরও ঘন করে নিচ্ছি, নাহলে কিন্তু এই যে ওপর থেকে এই বাবলসগুলো এসে হাতে লেগে কিন্তু ফোসকা পড়ে যাবে। তো দেখুন প্রায় 20 মিনিটের মতো জাল করে নিয়েছি। এইবার খুব সুন্দর একটা ঘনত্ব এসে গেছে, আমি এরকমটাই যাচ্ছিলাম। তো আমি আগে থেকেই একটা বাটিতে ঘি ব্রাশ করে রেখেছিলাম, সেখানে গরম গরম আমি ডেজার্টটা সেট করে নেব। সম্পূর্ণ দেয়া হয়ে গেছে। এবার আমি এটা একটু নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে রেখে দিলাম নর্মাল ফ্রিজে। এটা হচ্ছে যখন ঠান্ডা হয়ে যাবে তখন নর্মাল ফ্রিজে রেখে দেব। তো প্রায় 2 ঘন্টা পরে আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়েছি। ছোট্ট একটা ছিদ্র যেটা দেখছেন এটা হচ্ছে আমার পুচকু হাত দিয়ে একটু মানে চেক করছিল আর কি, যে এটা খাওয়া যাবে কি না।
তো যাই হোক, আমি ওর থেকে বাঁচিয়ে রেখে আমি হচ্ছে এটা সেট করে নিয়েছি। তো এইবার হচ্ছে এটা মোল্ড আউট করে নেব। তো দেখুন কত সহজেই কিন্তু এটা বাটি থেকে ছেড়ে আসলো। আসলে যে তেলটা দিয়ে রেখেছিলাম এতে করে কিন্তু এমনটা হয়েছে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু পুরাপুরি সেট হয়ে গেছে। এইটা খেতে খুবই ভালো লেগেছিল। মানে বাঙ্গি যারা অপছন্দ করেন তাদের জন্য এই জিনিসটা একদম বেস্ট। বাঙ্গি তো একেবারে পুষ্টি সম্পূর্ণ একটা ফল, এটা আমরা হচ্ছে অপছন্দ করি, তবে এটা অপছন্দ করার মতো একটা ফল না। তবে বেলে বাঙ্গি হলে কিন্তু সবাই মজা করেই খায়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কিন্তু হয়ে গেছে। আর আমার ফোনের হচ্ছে ফ্ল্যাশ লাইটের কারণে কিন্তু এরকম ঠিকমতো কালারটা আসছিল না, তবে যখন এই যে ক্যামেরার কাছে নিয়ে আসলাম তখন কিন্তু এর অরিজিনাল কালারটা আসছিল। কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে কিন্তু এখানে কিছু ড্রাই ফ্রুটস দিতে পারেন, তাহলে কিন্তু টেস্ট আরও ভালো আসবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এ পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।